নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের সৌমিত্র চট্টোপাধ্যায় সম্বন্ধে বলবো, যিনি হলেন আমাদের খুবই পরিচিত একজন চলচ্চিত্র এবং মঞ্চ অভিনেতা ও লেখক এবং আবৃত্তিকার। তিনি উনিশে জানুয়ারি উনিশশো পঁয়ত্রিশ সালে কৃষ্ণনগর বেঙ্গল প্রেসিডেন্সি ব্রিটিশ ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেন। এখন তার বাসস্থান হল ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার গল্ফ গ্রিনে। তার দাম্পত্য সঙ্গী হলেন দীপা চট্টোপাধ্যায় এবং পিতা হলেন মোহিত কুমার চট্টোপাধ্যায় ও মাতা হলেন আশালতা চট্টোপাধ্যায়। সৌমিত্র ও দীপা চট্টোপাধ্যায়ের সন্তান হলেন পুত্র সৌগত চট্টোপাধ্যায় এবং কন্যা পৌলমী চট্টোপাধ্যায় বসু। তার পরিবারের আদি বাড়ি ছিল অধুনা বাংলাদেশে শিলাইদহের কাছে কয়া গ্রামে। তার পিতামহের আমল থেকে পরিবারের সকল সদস্যরা নদিয়া জেলার কৃষ্ণনগরে থাকতে শুরু করেন। সৌমিত্র চট্টোপাধ্যায়ের পিতৃদেব কলকাতা হাইকোর্টে ওকালতি করতেন এবং প্রতি সপ্তাহান্তে বাড়ি আসতেন। তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেন কৃষ্ণনগরের সেন্ট জনস বিদ্যালয়ে। তারপর পিতৃদেবের চাকরি বদলের কারণে সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিদ্যালয় বদল হতে থাকত এবং উনি বিদ্যালয়ের পড়াশুনো শেষ করেন হাওড়া জেলা স্কুল থেকে। তারপর কলকাতার সিটি কলেজ থেকে প্রথমে আইএসসি এবং পরে বিএ অনার্স পাশ করার পর পোস্ট গ্র্যাজুয়েট কলেজ অফ আর্টসে দু বছর পড়াশোনা করেন। তিনি উনিশশো উনষাট সালে প্রথম সত্যজিৎ রায়ের পরিচালনায় অপুর সংসার ছবিতে অভিনয় করেন। পরবর্তীকালে তিনি মৃণাল সেন, তপন সিংহ, অজয় করের মতো পরিচালকদের সাথেও কাজ করেছেন। সিনেমা ছাড়াও তিনি বহু নাটক, যাত্রা এবং টিভি ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনয় ছাড়া তিনি নাটক, কবিতা লেখেন ও পরিচালনা করেন। তিনি একজন খুব উঁচু দরের আবৃত্তিকার। তিনি এর আগে রেডিওর ঘোষক ছিলেন। ধীরে ধীরে তিনি সত্যজিৎ রায়ের চোদ্দটি ছবিতে অভিনয় করেন। তিনি রায় নির্মিত বিভিন্ন ছবিতে বিভিন্ন চরিত্রে আবির্ভূত হন। তার অভিনীত কিছু কিছু চরিত্র দেখে ধারণা করা যায় যে তাকে মাথায় রেখেই গল্প বা চিত্রনাট্যগুলো লেখা হয়। তার অভিনীত চরিত্রগুলির ভিতরে সবথেকে জনপ্রিয় হলো ফেলুদা। তার অভিনয় করা কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে অপুর সংসার, দেবী, ক্ষুধিত পাষাণ, স্বরলিপি, সমাপ্তি তিন কন্যা, বিনোদনের বন্দি, আগুন, বেনারসি, সাত পাকে বাঁধা, অভিযান, শেষ প্রহর, বর্ণালী, চারুলতা, বাক্সবদল, কাপুরুষ, একই সঙ্গে এত রূপ, কাঁচকাটা হিরে, হাটে বাজারে, পরিণীতা, স্ত্রী, সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, নৌকাডুবি, হীরক রাজার দেশে, কনি, পারমিতার একদিন, বেলা শেষে, প্রাক্তন, নিশিযাপন, চাঁদের বাড়ি, পাতালঘর ও পোস্ত। তার অভিনীত কয়েকটি নাটক হল তাপসী, নামজীবন, রাজকুমার, ফেরা, নীলকণ্ঠ, টিকটিকি, প্রাণ তপস্যা ইত্যাদি। তিনি যেই সব পুরস্কারগুলি পেয়েছেন সেগুলি হল: সৌমিত্র চট্টোপাধ্যায় ফ্রান্সের সর্বোচ্চ সম্মান অফিসার ডেজ আর্টস এট মেটিয়ার্স পেয়েছেন। সত্তরের দশকে তিনি পদ্মশ্রী পান, কিন্তু তা তিনি গ্রহণ করেননি। পরবর্তীকালে তিনি পদ্মভূষণ পুরস্কার লাভ করেন। দু হাজার বারো সালে তিনি ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদাসাহেব ফালকে পুরস্কার লাভ করেছেন। সৌমিত্র চট্টোপাধ্যায় অনেক চলচ্চিত্রতে অভিনয় করে আমাদের আনন্দ ও উপহার দিয়েছেন। এছাড়াও উনি অনেক কবিতা ও নাটকও উপহার দিয়েছেন। আশা করছি উনি ভবিষ্যতেও আমাদের এইভাবেই উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।